হাতে আর মাত্র একদিন, তারপরেই গোটা দেশ উদযাপন করবে ভারতের 77তম স্বাধীনতা দিবস। আর সেই উপলক্ষে হুগলির ভদ্রেশ্বরের আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন চিত্রশিল্পী সমরেশ পোদ্দারের পুত্র খুদে চিত্রশিল্পী সৃজন পোদ্দার আজ সকালে 1.5 মিনিটের মধ্যে 14টি জাতীয় পতাকা অঙ্কন করে নতুন রেকর্ড স্থাপন করল। হুগলির ভদ্রেশ্বরের চাপদানি পৌরসভার পৌরপ্রধান সুরেশ মিশ্রর বাসভবনের অনুষ্ঠান কক্ষে পৌরপ্রধান সুরেশ মিশ্রর উপস্থিতিতে ছোট্ট সৃজন এই অনন্য নজির স্থাপন করল। এর আগেও সৃজন অসংখ্য রেকর্ড করেছে। আগামী দিনে ওর লক্ষ্য গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডে নাম তোলা। সেই লক্ষ্যেই এখন থেকেই প্রস্তুতি চালাচ্ছে সে। মাত্র 8 বছর বয়সেই সৃজন প্রায় 15,000-এর মতো অ্যাবস্ট্রাক্টের উপর সহ বিভিন্ন বিষয়ের ছবি অঙ্কন করে ফেলেছে। মাত্র 9 মাস বয়স থেকেই ছবি অঙ্কন শুরু করে ছোট্ট সৃজন। সম্প্রতি হুগলির চন্দননগরের পশ্চিমবঙ্গ রাজ্য চারুকলা তথ্য সংস্কৃতি দপ্তরের অবনীন্দ্র আর্ট গ্যালারিতে সৃজনের একক চিত্র প্রদর্শনীশালাও অনুষ্ঠিত হয়েছে। ছোট্ট সৃজন চোখের সামনে যা দেখে তাই সে রং তুলিতে ফুটিয়ে তোলে। সৃজনের বাবা মা তাকে ছোট্ট থেকে অঙ্কন বিষয়ে অনুপ্রেরণা যোগান। হুগলির চাপদানি পৌরসভার প্রধান সুরেশ মিশ্র জানান, এর আগেও সৃজনকে তিনি তার এই অঙ্কনের ক্ষেত্রে অনুপ্রেরণা দান করেছেন। আগামী দিনে সৃজন যাতে হুগলিবাসী তথা পশ্চিমবঙ্গ ও দেশবাসীর গর্ব হয়ে উঠতে পারে, তিনি এই কামনা করেন। Bureau report, news prime times.
आप गधा को मार कभी घोड़ा नहीं कर सकते हैं, जो घोड़ा है घोड़ा अपने आप बन जाएगा। तो ये है कि इसके अंदर वो प्रतिभा है, कला है, वो इंटरेस्ट है बोल के वो सीख पा रहा है।
अरे देख रहा है पिताजी कर रहा है तो वो भी
একটুখানি।
আমি 9 মাস থেকে আঁকছি।
কিসে পড়ো তুমি?
আমি ক্লাস 3-তে পড়ি।
কোন স্কুল?
হ্যাঁ?
কোন স্কুল?
আমি টেকনো ইন্ডিয়া গ্রুপ পাবলিক স্কুলে পড়ি।
আচ্ছা, আঁকা শিখেছো কার কাছে?
আমি ছোটোবেলা থেকেই বাবার আঁকা দেখে, মায়ের আঁকা দেখেও শিখেছি।
তোমার মাও আঁকেন? আর মা বাবার নাম কি?
বাবার নাম হচ্ছে সমরেশ পোদ্দার।
আর মা?
মায়ের নাম হচ্ছে মৌ পোদ্দার।
তুমি মূলত কী ধরনের ছবি আঁকো?
আমি অ্যাবস্ট্রাক্টের ছবি আঁকি।
কত ছবি এঁকেছো এখনো পর্যন্ত?
আমি 15,000-এরও বেশি ছবি এঁকেছি।
সমরেশ পোদ্দার।
আচ্ছা, আপনার ছেলে মূলত কী ধরনের ছবি আঁকছে?
ও মূলত অ্যাবস্ট্রাক্টের উপর ছবি করে।
আচ্ছা, আজকের যে অনুষ্ঠানটা এটা মূলত কী নিয়ে যদি একটু বলেন।
এটা হচ্ছে 15ই অগস্ট উপলক্ষে প্রত্যেক বছরই ও কিছু না কিছু কাজ করে, দেশকে ডেডিকেট করে ও কিছু আমাদের দেশের ইন্ডিয়ান ফ্ল্যাগের ওপর বিভিন্ন কাজ করলো। 1 মিনিটে 13টা ইন্ডিয়ান ফ্ল্যাগ ও পেন্টিং করলো এখানে সকলের সামনে। এবং তাছাড়া ও যে বিমূর্ত ছবি আঁকে অ্যাবস্ট্রাক্ট, তারও কিছু ছবি এখানে রয়েছে। এবং চাঁপদানি পৌরসভার পৌরপ্রধান ওনার উদ্যোগে এই প্রোগ্রামটি হলো এবং ওনাকে এর জন্য অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা।